একটি এয়ারলাইন্স যে বিমানবন্দর থেকে ফ্লাইট পরিচালনা করে, সেখানকার চেক ইন কাউন্টারের পাশে কর্মী দেয়া থেকে শুরু করে ব্যাগেজ সেবা, কার্গো সেবা সর্বত্র পর্যাপ্ত কর্মী দেওয়ার কথা রয়েছে গ্রাউন্ড হ্যান্ডেলারের। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি পরিচালনা করে আসছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। রাষ্ট্রীয় এই পতাকাবাহী বিমান সংস্থাটি গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সব কাজ করে থাকে। কিন্তু তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সেবা এবং মান নিয়ে নানা অভিযোগ আছে দীর্ঘদিন থেকে। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এয়ারলাইন্স এয়ার আরাবিয়া যাত্রীদের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবার জন্য প্রতি ফ্লাইটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ২,২০০ মার্কিন ডলার পরিশোধ করে এবং কার্গোর জন্য প্রতি কেজিতে অতিরিক্ত ০.০ সেন্ট চার্জও প্রদান করে। এসব ব্যয় সত্ত্বেও বিমান তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের জন্য মাত্র ২ থেকে ৩ জন কর্মী সরবরাহ করে থাকে। বিমানবন্দরে একটি এয়ারলাইন্স প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি স্টেশন ম্যানেজার বা কাউন্টার সুপারভাইজারই যথেষ্ট। তবে বিমানের পর্যাপ্ত কর্মী না থাকায় এয়ার অ্যারাবিয়াকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ৩০ জনের বেশি নিজস্ব কর্মী নিয়োগ দিতে বাধ্য করা হয়েছে। একইভাবে ইন্ডিগো এয়ার বিমানবন্দরে ২৫ জন এবং সিঙ্গাপুর এয়ারলাইন্স ৬০ জন কর্মী নিয়োগ দিয়েছে। aviation বিশেষজ্ঞরা বলছেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ১ ও ২ নম্বর টার্মিনাল চালাতে গিয়েই তারা হিমশিম খাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে তাদের 3rd terminal একক প্রতিষ্ঠান হিসেবে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দেওয়া কোনোভাবেই উচিত হবে না। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অনুষ্ঠিত সর্বশেষ ৪টি গণশুনানিতে বিমানের ব্যাগেজ হ্যান্ডেলিং নিয়ে অভিযোগ তুলেছেন যাত্রীরা। যাত্রীদের অভিযোগ, দক্ষ জনবল ও পর্যাপ্ত যন্ত্রপাতি না থাকা এবং অব্যবস্থাপনার কারণে তারা সময়মতো ব্যাগেজও নিতে পারছেন না। এছাড়া ব্যাগেজ কাটাছেড়া থাকছে, ক্ষতিগ্রস্ত অবস্থায় ব্যাগেজ আসছে, দেরিতে ব্যাগেজ আসা এবং চেক ইন ব্যাগ দেরিতে প্লেনে পৌঁছানোর অভিযোগও রয়েছে। একাধিক বিদেশি এয়ারলাইন্স অভিযোগ করেছে, বিমান তাদের কাছ থেকে চার্জ নিলেও সময়মতো গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিচ্ছে না। ব্যাগেজ প্লেনে পৌঁছতে দেরি হওয়ার কারণে এয়ারলাইন্সগুলো সময় মতো ফ্লাইট ছাড়তেও পারছে না। পাশাপাশি ব্যাগেজ বেল্টে দেরিতে লাগেজ দেয় যাত্রীরা এয়ারলাইন্সের উপর ক্ষুব্ধ হচ্ছেন।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিরুদ্ধে গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে প্রায় যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার ও চুরির অভিযোগ শোনা যায়। সর্বশেষ 2 সেপ্টেম্বর চেন্নাইগামী ফ্লাইটের এক যাত্রীর ব্যাগ থেকে ৬,৮০০ ইউরো অর্থাৎ Bangladeshi মুদ্রায় প্রায় ৯,১০,০০০ টাকা চুরির অভিযোগ ওঠে। এই ঘটনায় ৫ জনকে গ্রেফতারও করেছিল পুলিশ। বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলার কারা হবে, তাদের কিভাবে এবং কি কি সার্ভিস দিতে হবে, সেই সার্ভিস দিয়ে রাজস্ব আয় কতটুকু হবে সেগুলো নির্ধারণে সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপির মাধ্যমে ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। প্রিলিমিনারি রিপোর্টে 3rd terminal private sector পার্টনারশিপের জন্য ৫টি প্রতিষ্ঠানকে মনোনীত করা হয়েছিল। তবে বর্তমানে 2 বছরের জন্য এই দায়িত্ব দেওয়ার কথা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে। এত ধরনের অব্যবস্থাপনা এবং সেবার মান নিয়ে প্রশ্ন থাকার পরেও বিমানকে কেন এ ধরনের দায়িত্ব দেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন আছে যাত্রীদের মনে এবং এভিয়েশন সংশ্লিষ্টদের মনে।